নজর রাখবো পরবর্তী সংবাদে। আদালত চত্বরে ব্যাংক ম্যানেজারের হুমকি, ব্যাংক ম্যানেজারের রীতিমতো উদ্ধত, এমনটাই অভিযোগ উঠে আসছে উদয়পুর থেকে। তবে ঘটনা প্রসঙ্গে একটু জানিয়ে রাখি, আজকে উদয়পুরের এইচডিএফসি ব্যাংকের ম্যানেজার যার বিরুদ্ধে উঠে আসছে স্বেচ্ছাচারিতার অভিযোগ, গ্রাহকের বিরুদ্ধে সেই স্বেচ্ছাচারিতা করতো এবং গ্রাহকের টাকা ফেরত দিতে টালবাহানার অভিযোগ উঠে এসেছে ওই ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে। উদয়পুর শাখার গ্রাহক অনির্বাণ ভৌমিকের ইতিমধ্যেই লিখিত অভিযোগ অনুযায়ী ব্যাংকের নিয়মকানুন সম্পর্কিত একটি কোনো একটি ব্যক্তিকে কেন্দ্র করে শাখা প্রবন্ধক সুমন বিশ্বাস গ্রাহক অনির্বাণ ভৌমিকের অ্যাকাউন্টে এক থাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা কোনোভাবেই তুলতে দিতে রাজি হচ্ছিল না এবং এই সংক্রান্ত খবর নিউজ ভ্যানগার্ডে এর আগেও সম্প্রচার হয়েছিল। যদিও এই খবর সম্প্রচারের পর দেখা যায় যে ওই গ্রাহক ব্যাংকের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা দায়ের করে এবং সেই মামলাতে আজকে যখন সাক্ষী দিতে যান বা সাংবাদিকরা পর্যন্ত তারাও হুমকির শিকার হয়েছেন, তাদের সাথে অভব্য আচরণ করা হয়, উদ্ধত ব্যবহার ব্যাংক ম্যানেজারের। আদালত চত্বরে ঠিক কি ঘটেছিল আজকের দিনে দাঁড়িয়ে দেখাবো সেই ছবি।
আপনি আদালতে এভাবে হুমকি হুমকি দিতে পারেন? আদালতে আপনি হুমকি আদালতে হুমকি দিচ্ছেন কেন আপনি? আদালতে আদালতে হুমকি দিচ্ছেন কেন?
আপনার পরিচয় কি? বলুন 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 বলুন। আপনি এই জায়গাতে এসে ধমকি দিচ্ছেন
তো আপনি হুমকি দিচ্ছেন কেন এখানে?
না, আপনি ডেকে ধমকি দিলেন তো,
কি ব্যাপার? আদালতে হুমকি দিচ্ছেন দাঁড়িয়ে? আদালতে দাঁড়িয়ে এত বড় স্পর্ধা আপনার?
দাঁড়িয়ে আপনি ধমকি দিলেন তো।
না না, আদালত দাঁড়িয়ে কেন আপনি হুমকি দিচ্ছেন আপনার?
কি নাম আপনার? কি নাম?
আর উকিল বাবু, আপনাদের সঙ্গে দাঁড়িয়ে আপনার ইয়ে কে হুমকি দিচ্ছে মানে কি ব্যাপার?
আপনি একজন আইনজীবী, আপনার সাথে
আইনজীবীর সঙ্গে দাঁড়িয়ে আপনি হুমকি দিচ্ছেন আদালতের মধ্যে?
কিছু বলবেন? কিছু বলবেন?
না না আপনি না আদালতের মধ্যে কি ব্যাপার?
পালাচ্ছেন কোথায় বলে যান,
না, আদালতের মধ্যে আপনি দাঁড়িয়ে হুমকি দিচ্ছেন,
পালাচ্ছেন কোথায় বলে যান, বলে যান।
এই কোর্টের মধ্যে দাঁড়িয়ে আপনি হুমকি দিচ্ছেন,
আদালতে দাঁড়িয়ে আপনি হুমকি দিচ্ছেন।
এটা কি ব্যাপার? তাহলে আপনি বাইরে কি করেন? আপনি কি করেন এমনিতে?
কি নাম আপনার? নাম কি বলবেন? নাম কি
আপনি এখানে আদালতে দাঁড়িয়ে আপনি মানুষকে হুমকি দিচ্ছেন, কি ব্যাপার?
বলুন, কিছু বলবেন? কিছু বলবেন? আপনার নাম কি?
আপনার সঙ্গে কি কেউ কিছু বলেছে, কিছু করেছে,
আপনাকে কেউ ডেকেছে কিংবা কিছু বলেছে?
কিছু বলেছে, কিছু বলেছে আপনাকে? আপনি এভাবে হুমকি দিচ্ছেন? হ্যাঁ, কি ব্যাপার?
কিছু বলছেন না কেন?
পালাচ্ছেন কেন?
আচ্ছা, পালাচ্ছেন কেন ভাই?
আরে পালাচ্ছেন কেন?
পালাচ্ছেন কেন?
আর আপনি পালাচ্ছেন কেন? এই পালাচ্ছেন কেন?
এখন পালিয়ে কেন যাচ্ছেন? শুনুন, পালিয়ে কেন যাচ্ছেন?
হ্যালো, পালাচ্ছেন কেন?
আপনারা দেখলেন উদয়পুরে আজকে আদালত চত্বরে ঘটা ঘটা সেই ঘটনা, যেখানে সাংবাদিক এবং তার সাথে মামলার সাক্ষীকে হুমকি দেওয়া হয়, এক প্রকার উদ্ধত ব্যবহার করা হয়। ইতিমধ্যেই উদয়পুর থেকে যে অভিযোগ উঠে আসছে, কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌমেন সেন। সৌমেন দা, দু হাজার তেইশ সালের ঘটনা, যদিও এই সংক্রান্ত বিষয় নিউজ ভ্যানগার্ডে এর আগেও সংবাদ পরিবেশিত হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে যখন মামলা দায়ের করেছেন গ্রাহক, তখন ওই ব্যাংক ম্যানেজার ফের একবার প্রকাশ্যে তিনি হুমকি দিচ্ছেন, এমনকি তোমাকেও সেই জায়গাতে হুমকি সহ্য করতে হয়েছে। কি ছিল পুরো ঘটনা যদি একটু বলো।
হ্যাঁ সুপ্রিয়া, দেখো আজকে আদালত চত্বরে দাঁড়িয়ে তিনি যেভাবে সাক্ষীকে, একটি ঘটনা আমরা, তুমি আগেই বলেছো যে দু হাজার তেইশ সালের তিরিশ নভেম্বর এইচডিএফসি ব্যাংকে একজন গ্রাহক গচ্ছিত অর্থ আনতে গেলে তাকে হয়রানির শিকার হতে হয়, পরবর্তীতে সেখানে সংবাদ মাধ্যমকেও আক্রান্ত হতে হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু একটা কথা জানিয়ে রাখি, আদালত এই এইচডিএফসি ব্যাংকের যিনি ব্রাঞ্চ ম্যানেজার, শাখা প্রবন্ধক সুমন বিশ্বাস, তিনি উনার ব্যক্তিগত কারণে, একটা ইগুর কারণে একজন যুবক ছেলেকে তার অল্প টাকা, গচ্ছিত টাকা, তার কষ্টের টাকা দিচ্ছিলেন না ব্যাংক ম্যানেজার। পরবর্তীতে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করার পর, হাইকোর্ট থেকে নির্দেশ পাওয়ার পর এক সপ্তাহের মধ্যে টাকা দিতে হয়েছে সেই এইচডিএফসি ব্যাংককে। এবার বুঝতে পারছো, হাইকোর্টে যেতে হয়েছে টাকার জন্য হাইকোর্টের নির্দেশে। পরবর্তীতে সেই সুমন বিশ্বাস যে দুর্ব্যবহার করেছে সে গ্রাহকের সঙ্গে, তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। পরবর্তীতে সেই আদালতের আজ ছিল সাক্ষ্য গ্রহণ, আমরা দুজন সাংবাদিক সেই ঘটনার সময় ছিলাম, আমরা সাক্ষী হিসেবে গিয়েছিলাম। সাক্ষী আজকে ঘটনাচক্রে আজকে সাক্ষ্যটা হয়নি, হাইকোর্টের আদালতে হাইকোর্টে যে মামলাটা হয়েছিল এর সঙ্গে এটাকে মার্জ করে দেওয়ার কারণে শুনানির দিন পিছিয়ে যায় বা সাক্ষ্য গ্রহণের দিন পিছিয়ে যায়। তো আমরা বের হয়ে আসার পর প্রকাশ্যে ডাক দিয়ে তিনি বলছেন যে আমাকে আদালতে দাঁড় করিয়েছো, আমি টের পাইয়ে দেব, এই ধরনের হুমকি দিচ্ছেন তিনি। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে ক্যামেরাটা অন করে ভিডিওটা রাখতে হয়েছে আমাদেরকে। আদালতে দাঁড়িয়ে উনার উকিল সঙ্গে, উকিলও তিনি হতচকিত হয়ে যান। পরবর্তীতে বলছেন যে আমার মক্কেল এই সাক্ষ্যকে দেখিয়ে এই ধরনের কথাবার্তা বলছে, তিনি তারাও কিন্তু হতভম্ব হয়ে যান। তো একটা প্রশ্ন উঠছে একজন শিক্ষক
উদয়পুর উদয়পুরে এই যে ঘটনা আজকে ঘটলো সৌমেন দাস, এই ক্ষেত্রে দাঁড়িয়ে আদালত চত্বরে যেহেতু ওই ম্যানেজার হুমকি অবধি দিয়েছে তোমাদের, এর পরিপ্রেক্ষিতে কি তোমরা পরবর্তীতে থানায় যাবে, মামলা কি দায়ের করবে পুনরায়?
একদম দেখো এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং খুদ উনার যে অ্যাডভোকেট রয়েছে তিনি বলেছেন যে এই বিষয়টি আমরা নেক্সট যখন আদালত যখন আদালতে যখন আমাদের সাক্ষ্য গ্রহণ হবে হবে সেই পর্বে যেন আমরা এই বিষয়টি তুলে ধরি জাস্টিসের সামনে এবং সেই সঙ্গে আমরা যেন থানাতে জানাই। অবশ্যই এই বিষয়টি নিয়ে কথা হচ্ছে, আমরা আগামীকালকে আমরা সবাই বসে কথা বলে কি করা যায়, কারণ তিনি আগেও কিন্তু এই ধরনের বিশ্রী আচরণ করেছেন শাখা প্রবন্ধক এইচডিএফসি ব্যাংকের। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু সারা রাজ্যে এবং আমরা আমাদের চ্যানেলে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে এবং এটা কিন্তু মানে মানুষ ধিক্কার জানিয়েছে একজন শাখা প্রবন্ধকের এই ধরনের আচরণ। এবং অবশেষে যখন আজকে আদালতে দাঁড়িয়ে এমন একটি জায়গা যেখানে দাঁড়িয়ে সাক্ষ্যকে প্রকাশ্যে তিনি চ্যালেঞ্জ জানাচ্ছেন, তখন কিন্তু এই যারা ছিলেন আশেপাশে চত্বরে তারাও কিন্তু হতভম্ব হয়ে যান যে এইভাবে কিভাবে সম্ভব, একজন ব্যাংক ম্যানেজার দায়িত্বরত জায়গায় রয়েছেন যেখানে তিনি তিনি হাজার হাজার গ্রাহককে পরিষেবা দেন, একটা ব্যাংক ব্যবস্থাপনা ওনার মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ জায়গায় তিনি দায়িত্ব রয়েছেন, সেটা নিয়ে কিন্তু আমরাও কিন্তু প্রথমে কিন্তু বুঝতে পারিনি যে একজন লোক ম্যানেজার তিনি এইভাবে আমাদেরকে সাংবাদিক জেনেও তিনি আমার সাক্ষী, তিনি এটা কিভাবে করতে পারলেন, আমরা কিন্তু অবাক হয়ে না অবাক হয়ে পারলাম না কিন্তু সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সৌমেন দা। অর্থাৎ এই যে উদয়পুরের ঘটনা, যেখানে ব্যাংক ম্যানেজার সুমন বিশ্বাস তার যে উদ্ধত এবং প্রকাশ্যে আদালতের মধ্যে সাক্ষীকে হুমকি দেওয়া, যাকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না উদয়পুরের বাসিন্দারা, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে তারা থানায় যাবে, আগামী দিনে মামলা দায়ের করবে, উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি তুলবে আদালত চত্বরে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এমনটাই বক্তব্য উঠে আসছে উদয়পুর থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।